নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, T নামের মানুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে সময়। তারা ছ ছটি বিরাট সুখবর পাবে, তবে শনির অশুভ প্রভাব থেকে নিজেদের সেভ রাখতে হবে আর পুরো বছর ভোর একটি কাজ করতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার T দিয়ে এবং বাংলার ত দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাদের জানাবো আগত দু হাজার পঁচিশ তাদের জীবন উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। তবে তাদের বিশেষভাবে শনি থেকে সতর্ক থাকতে হবে আর একটি কাজ বছর ভোর করতে হবে। কোন সেই একটি কাজ, কোন সেই ছটি সুখবর আসছে T নামের মানুষের জীবনে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার T দিয়ে হয় এবং বাংলার ত দিয়ে, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছুভাবে উপকার অবশ্যই পাবেন। জানবেন, যাদের নাম T বা ত দিয়ে হয় তারা অত্যাধিক পরিমাণে স্বাধীনচেতা মানুষ হয়ে থাকে। এরা কখনো কারোর কাছে মাথা নামাতে পছন্দ করে না। অসৎ কথাবার্তা, অসৎ কাজ এদের করতে এরা জানে না। এরা সদা সর্বদা সত্যবাদী, নির্ভীক এবং আদর্শবান হয়ে থাকে। এদের মধ্যে সব সময় থাকে একটা বিশেষভাবে নতুনত্বকে খোঁজার ক্ষমতা। আর যারা T নামের মানুষ হন তারা দায়িত্ববোধ হচ্ছে প্রশ্নাতীত। আপনি সকলকে নিয়ে চলতে পছন্দ করেন, চলতে ভালোবাসেন। আপনার মধ্যে রয়েছে এমন এক শক্তি যার দ্বারা আপনি কখনো কারোর কাছে নিজেকে এত বেশি পরিমাণে বিলিয়ে দেন না। আপনি সদা সর্বদা সত্যবাদিতা যেমন পছন্দ করেন, তেমনি আপনি কঠিন পরিশ্রমকে ভালোবাসেন। এই T নামের মানুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে সময়। ছ ছটি সুখবর তারা পাবে। আর প্রথম সুখবরটি অবশ্যই দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কারণ যারা T নামের মানুষ বা ত নামের মানুষ হয় তারা সাধারণত সিংহ রাশি হয়ে থাকে। আর গুরু বৃহস্পতি মে মাস পর্যন্ত দশমে অবস্থান করে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য আনবে। আপনি যদি T নামের মানুষ হন, পয়লা জানুয়ারি থেকে চোদ্দোই মে পর্যন্ত কর্মক্ষেত্রে বিরাট সাফল্য উপভোগ করবেন। আপনার নতুন চাকরি হবে, আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি আসবে। বিশেষ করে যারা শিক্ষা সংক্রান্ত কাজে যুক্ত, যারা বিদ্যা সংক্রান্ত কাজে যুক্ত, এছাড়া যারা প্রমোটিং, যারা কোনোভাবে ট্রান্সপোর্ট কাজে বা যারা ট্রাভেলিং কাজে যুক্ত, প্রত্যেকের ক্ষেত্রেই সবচেয়ে সৌভাগ্য প্রদানকারী গ্রহ থাকবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতির আশীর্বাদে T নামের মানুষ, বাংলায় ত নামের মানুষের কর্মভাগ্য চরম উন্নতি হবে জানুয়ারি মাস থেকেই। পয়লা জানুয়ারি থেকে চোদ্দোই মে পর্যন্ত গুরু বৃহস্পতি দুহাত ভরে কর্ম লুটিয়ে দেবে T নামের মানুষের গৃহে। আপনি যদি T নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি ত দিয়ে হয়, জানবেন বিদ্যাক্ষেত্রে সাফল্য ছাড়াও কর্মজীবনে আপনি বিরাট সমৃদ্ধি উপভোগ করবেন। দ্বিতীয় সুখবরটি আছে চোদ্দোই মের পর, কারণ পনেরোই মে থেকে গুরু বৃহস্পতি আপনার রাশির একাদশে অবস্থান করবে। আপনার বড় ধরনের জ্যাকপট লাগতে চলেছে, লাগতে চলেছে বড় ধরনের লটারি জেতার সুযোগ। আপনি যদি T নামের মানুষ হন, আপনার বড় ধরনের কোনো লটারি আপনি নিশ্চিত পাবেন। একথা মিলিয়ে নেবেন। লটারিতে প্রচুর অর্থ আপনার জন্যেই অপেক্ষা করছে। আপনি যদি T নামের মানুষ হন, লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি T নামের মানুষ হন। লটারিতে ভালো প্রাইজ মানি আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। পনেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক কোটি নিশ্চিত, না হলে পঞ্চাশ লাখ বা পঁচিশ লাখ বা বারো লাখ তো হবেই হবে আপনি যদি T বা ত নামের মানুষ হন। তৃতীয় যে সৌভাগ্যের খবর যা আপনাকে প্রদান করবে কলিযুগের রাজা রাহু। রাহু আপনাকে শত্রু নাশ ঘটাবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিরক্ত করে আসছে, সেই শত্রুদের বলে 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 পরাভূত করবে রাহু। রাহুর আশীর্বাদে শত্রুদের আপনি টিয়াইট দিতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে T নামের মানুষ হন। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনার জীবনকে ধ্বংস করছে, সেই শত্রুদের আপনি বিশেষভাবে ট্যাগ দিতে পারবেন আপনি যদি T নামের মানুষ হন। আপনি যদি T নামের মানুষ হন, আপনি বিশেষভাবে সমৃদ্ধি উপভোগ করবেন আর জীবনকে আপনি নতুনত্বের সন্ধান পাবেন পাবেন আপনি যদি T নামের মানুষ হন। T নামের মানুষ বা ত নামের মানুষের জীবনে তাই বিরাট সৌভাগ্য অপেক্ষা করছে, যা এক কথায় অবিশ্বাস্য। আর চতুর্থ সুখবর আপনাকে প্রদান করবে কলিযুগের রাক্ষসদের রাজা রাহুরি দোসর কেতু, মায়াবী কেতু আপনার জীবনে আনবে অসম্ভব ধরনের আন্তরিক শক্তি, আধ্যাত্মিকতা উন্মেষ হবে আপনার, আপনার সন্তান লাভ হবে দু হাজার পঁচিশে। হ্যাঁ, আঠেরোই মের পর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে কেতুর শুভ পরিবর্তন, রাশি পরিবর্তনের ফলে আপনার সন্তান লাভ ও শুভ বিবাহ যোগ একইভাবে আসতে চলেছে আপনি যদি T নামের মানুষ হন। আর শেষে আরও একটা সৌভাগ্যের খবর বলবো, আপনার জীবনে যে গ্রহ বরাবরই শুভ ফল দেয়, সেই গ্রহরাজ, সেই গ্রহদের মধ্যে শক্তির রাজা রবি আপনার জীবনে মান সম্মান বাড়াবে। আপনি যদি T নামের মানুষ হন, আপনি বড় কোনো প্রাইজ লাভ করতে পারেন বা আপনি যথেষ্টভাবে সকলের কাছে মর্যাদা লাভ করতে পারবেন আপনি যদি T নামের মানুষ হন। সুতরাং বোঝাই যাচ্ছে T নামের মানুষের জীবনে একটা বিশেষ সমৃদ্ধি অপেক্ষা করছে আগত দু হাজার পঁচিশ সালে। তবে এর পাশাপাশি আমি বলবো আপনাকে শনি থেকে অশুভ, শনির অশুভ কালো ছায়া, কালো মেঘ পড়তে চলেছে আপনার জীবনে। কারণ তিরিশে মার্চ থেকে আপনার শনির ধাইয়া লাগতে চলেছে। তাই আপনার শারীরিক দিক দিয়ে আপনাকে বিশেষ অসুস্থতার মধ্যে রাখবে, আপনার আপনাকে নানাভাবে ডিস্টার্ব করবে, নানাভাবে অসুবিধার মধ্যে ফেলতে পারে শনি। তাই সারা বছর আপনাকে অবশ্যই শনির বীজ মন্ত্র জপ করতে হবে, আর শনি মন্দিরে ধূপবাতি দিতে হবে, আর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, কালো সরিষা দিয়ে কালো সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে আপনি অবশ্যই অর্পণ করবেন সারা বছর প্রতি শনিবার। এতে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। আর ভুলেও ব্লু, আকাশির নীল জামা কাপড় ধারণ করবেন না, এতে আপনার নানাভাবে ক্ষতি সাধিত হতে পারে। আপনি যদি T নামের মানুষ হন। সুতরাং T নামের মানুষকে শনির অশুভ প্রভাব থেকে দু হাজার পঁচিশে মুক্ত থাকতে হবে, কারণ শনি তাদের জীবনে নানা ধরনের অশুভ প্রভাব তৈরি দিতে শুরু করবে। এছাড়াও বলবো, দু হাজার পঁচিশে আপনাকে বিশেষভাবে শনিবার দিনে নিরামিষ ভোজন, শনিবার দিনে গরিব দুঃখী মানুষের সেবা, শনিবার দিনে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো জীবজন্তুকে সেবা দিতে হবে। এতেও আপনাকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতি প্রদান করবে শনিদেব। সুতরাং আজকের এই ভিডিও যাদের নাম ইংরাজি বর্ণমালা T দিয়ে বাংলা ত দিয়ে, তাদের কাছে দু হাজার পঁচিশ কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।